শতকরার এই ধরনের অঙ্ক অনেকেই আমরা ঠিকমতো না সাজাতে পারার কারণে অঙ্কগুলো হয় না। দেখুন কিভাবে সাজাতে হবে একটু বুঝাই। আমরা অনেকভাবে এই অঙ্কটা করতে পারি। বলছে 39 সংখ্যাটি নিচের কোন সংখ্যাটির 65%, এই হচ্ছে অপশন। এখন বলছে 39 সংখ্যাটি কোনো একটা সংখ্যার 65%, এই জিনিসটা 39 সংখ্যাটি কোনো একটি সংখ্যার 65%, তার মানে 65%-এর জন্য কত 39, 65%-এর জন্য কত 39, কারণ কোনো একটা সংখ্যার 65% মানেই হচ্ছে 39। আর সংখ্যাটি সবসময় হবে 100, সংখ্যাটি সবসময় 100%, তাহলে 1%-এ কত আর 100%-এ কত আমাদের উত্তর কিন্তু হয়ে যাবে। তাহলে 39 বাই 65, আর এখানে 100%-এ আমি মূল সংখ্যাটি পেয়ে যাব, সেই সংখ্যাটি পেয়ে যাব। তাহলে সংখ্যাটি কিন্তু এই যে 39 গুণ 100 ভাগ নিচে হবে 65, 3 13 39, 5 13 5 13 65, 5 20 100, কাটাকাটি করলে এই 3 20 60, 3 20 60, 60 সাথে এ নম্বরে উত্তর আছে। এই অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে সেম আরেকটা অঙ্ক এইটা করে একটু কমেন্টসে জানান কোন সংখ্যার 15% 54 হবে। এটা কিন্তু 13তম বিসিএসে আসছে, সরি নিবন্ধনে আসছে। এইগুলো অপশন। অবশ্যই পেজটি ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন এবং এই একই নামে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।